ইসনা আশারিয়া শিয়ারা ইমামিয়া নামেও পরিচিত। ধারণা করা হয় যে বিশ্বে শিয়া জনসংখ্যার প্রায় ৮৫%ই ইসনা আশারিয়া শিয়া বা ১২ ইমামি শিয়া অনুসারী। পৃথিবীতে প্রায় ১৬ কোটি ইসনা আশারিয়া শিয়া মুসলিম রয়েছে। শিয়াদের এই মূলধারার ইতিহাস জানতে আমাদের ফিরে যেতে হবে ইমাম জাফর আস সাদিকের জামানায়। আমরা ইতিপূর্বে বলেছিলাম যে ৭৬৫ খ্রিস্টাব্দে জাফর আস সাদিক মৃত্যুবরণ করলে শিয়াদের মধ্যে দ্বিতীয়বারের মতো বিভক্তির সৃষ্টি হয়। এই বিভক্তির ফলে শিয়াদের মূল ধারা হতে পৃথক হয়ে যাওয়া ইসমাইলি শিয়াদের নিয়ে আমরা ইতিপূর্বে বিস্তারিত আলোচনা করেছি। ইসমাইলি শিয়ারা পৃথক হয়ে গেলেও শিয়াদের মূল ধারাকে নেতৃত্ব দেন মুসা ইবনে জাফর আল কাজিম। তিনি আব্বাসীয় খলিফা আল মানসুর আল হাদি আল মাহাদি এবং হারুনুর রশিদের সমসাময়িক ছিলেন। তিনি বেশ কয়েকবার আব্বাসীয় খলিফাদের হাতে গ্রেফতার হন এবং সর্বশেষে তিনি বাগদাদের কারাগারে ৭৯৯ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। শিয়ারা বিশ্বাস করে যে তাকে কারাগারে বিষ প্রয়োগ করা হয়েছে, যেভাবে তার পিতা জাফর সাদিককে ৭৬৫ খ্রিস্টাব্দে মদিনাতে আব্বাসীয়রা বিষ প্রয়োগ করে হত্যা করেছিল। তার মৃত্যুর পর তার ছেলে আলী ইবিন মুসা শিয়াদের মূলধারাকে নেতৃত্ব দেয়। ধারণা করা হয় খলিফা আল মামুন তাকে বিষ প্রয়োগ করে হত্যা করে। আলী ইবিন মুসার মৃত্যুর পর তার ছেলে মোহাম্মদ ইবিন আলী শিয়াদের মূল ধারাকে নেতৃত্ব দেয়। তিনি ৮৪০ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তিনি মৃত্যুর পূর্বেই তার পুত্র আলী ইবিন মুহাম্মদকে ইমামতের দায়িত্ব বুঝিয়ে দিয়েছিলেন। দশম ইমাম আলী ইবিন মুহাম্মদ ৮৬৮ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। এরপর আলী ইবিন মুহাম্মদের পুত্র হাসান ইবিন আলী বা হাসান আল আসকারি একাদশ ইমাম হিসেবে শিয়াদের এই মূল ধারাকে নেতৃত্ব দেয়। তিনি তার জীবনের একটি লম্বা সময় আব্বাসীয় শাসক কর্তৃক গৃহবন্দী অথবা কারাবন্দী অবস্থায় কাটান। কিছু শিয়া তথ্য অনুসারে হাসান আল আসকারিকে মাত্র ২৮ বছর বয়সে আব্বাসীয় খলিফা আল মুতামিদের নির্দেশে ৮৭৪ খ্রিস্টাব্দে বিষ প্রয়োগে হত্যা করা হয় এবং বাগদাদের সামাররা শহরে তাকে দাফন করা হয়। হাসান আল আসকারি কোনো উত্তরাধিকারী না রেখেই মারা যাওয়ার ফলে পরবর্তীতে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয় এবং এই মূলধারার শিয়া সম্প্রদায় প্রায় ২০টি আলাদা আলাদা দলে বিভক্ত হয়ে পড়ে। যদিও প্রায় সবগুলো দলই ১০০ বছরের মধ্যেই বিলুপ্ত হয়ে যায়, শুধুমাত্র ইসনা আশারিয়া বা ১২ ইমামের অনুসারী শিয়ারা ব্যতীত। সে সময় বিভক্ত হয়ে যাওয়া দলগুলোর মধ্যে কেউ কেউ মনে করত যে হাসান আল আসকারির মৃত্যুর মাধ্যমে ইমামত ব্যবস্থার ইতি ঘটেছে। আবার কেউ কেউ মনে করত যে হাসান আল আসকারি কিয়ামতের পূর্বে মাহাদি হিসেবে আবির্ভূত হবেন। আরেক দলের মত ছিল যে আল আসকারির মৃত ভাই মোহাম্মদ ইবন আল হাদি সত্যিকারের ইমাম ছিলেন। অন্য আরেক দল হাসান আল আসকারির আরেক ভাই জাফর ইবন আল হাদিকে ইমাম হিসেবে গ্রহণ করেছিল, যে পূর্বে একবার তার পিতা আল হাদির মৃত্যুর পর নিজের জন্য ইমামত দাবিও করেছিল।
কিন্তু হাসান আল আসকারির অনুসারীদের কারণে সেই দাবি তখন গ্রহণযোগ্যতা পায়নি। ইসনা আশারিয়া বা ১২ ইমামের অনুসারী শিয়ারা বিশ্বাস করে যে হাসান আল আসকারির একজন গোপন দাসী ছিল। সেই দাসীর মাধ্যমে তিনি একটি পুত্র সন্তানের বাবা হয়েছিলেন, যার নাম আবুল কাসিম মুহাম্মদ, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তার নাম ছিল। তিনি ৮৬৮ খ্রিস্টাব্দের দিকে জন্মগ্রহণ করেন। ইসনা আশারিয়া বা ১২ ইমামের অনুসারী শিয়ারা দাবি করে যে তিনি দ্বাদশ ইমাম এবং সর্বশেষ ইমাম আল মাহদি। আব্বাসীয় নিপীড়নের ভয়ে তাকে পূর্ব হতেই জনসাধারণের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল এবং তার অস্তিত্ব সম্পর্কে শুধুমাত্র আল আসকারির কিছু বিশ্বস্ত সহযোগীরাই অবগত ছিল। ইসনা আশারিয়া বা ১২ ইমামের অনুসারী শিয়ারা বিশ্বাস করে যে দ্বাদশ ইমাম মুহাম্মদ আল মাহদি মারা যাননি, কিন্তু আল্লাহ তাকে মানব জাতির কাছ থেকে লুকিয়ে রেখেছেন এবং তার জীবনকে অলৌকিকভাবে ঈসা আলাইহিস সালামের মতো দীর্ঘায়িত করা হয়েছে, যতক্ষণ না তিনি পৃথিবীকে ন্যায় বিচারে পূর্ণ করার জন্য আল্লাহর অনুমতিতে আবার নিজেকে কিয়ামতের পূর্বে প্রকাশ করেন। যতক্ষণ না ইমামের জীবন শত্রুদের দ্বারা হুমকির সম্মুখীন না হয় এবং যতক্ষণ না মানব জাতি তার নির্দেশনা গ্রহণের জন্য প্রস্তুত না হয়, ততক্ষণ পর্যন্ত তিনি এভাবেই আত্মগোপনে থাকবেন। ইসনা আশারিয়া শিয়ারা আরও বলেন যে আত্মগোপনে যাওয়ার পর তিনি তার অনুসারীদের সাথে যোগাযোগ রাখতেন, তবে ৯৪১ খ্রিস্টাব্দের পর থেকে তিনি আর কারো সাথে যোগাযোগ রাখেননি।